আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম সবাই, আশা করি ভালো আছেন।
এখন হচ্ছে তারা দুই ভাই বোন মিলে কি বলবা তোমরা, কবিতা আবৃত্তি করবে না? হ্যাঁ, তো তুমি কি কবিতা বলবা মারিয়া বলো?
হুম।
এতক্ষণ ধরে চিন্তা করতেছো, বলো একটা বলো।
আমাদের গ্রাম,
ঠিক আছে বলো।
আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি হেতে সবাই মিলে নাহি কেউ পর। পাড়ার সকল ছেলে মেয়েরা ভাই ভাই একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসে মারামারি কবু নাহি করি, পিতামাতা গুরুজনের সদা মোরা ডরি।
এই তুমি চুপ থাকো।
আমাদের গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছে প্রাণ।
আচ্ছা ঠিক আছে। এই তো মাশাল্লাহ, মারিয়ার কবিতা আবৃত্তি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কি বল?
কিন্তু এবার হচ্ছে আমাদের ইফুনি বলবে। ইফুনি তুমি কি কবিতা পড়ো? আর এদিকে কিন্তু আমাদের ছোট বাবু গল্প বলতেই আছে বলতেই আছে, মানে তার গল্পের কোনো শেষ নাই, তাকে দিয়েও বলাবো। এবার আগে ইফুনি বলবে। ইফু বলো।
আম পাতা দোলা দোলা মারবে দোলা দোলা বিবি করে দেয় পাগলা ঘোড়া পাগলা বেঁচে হয়েছে অনলাইন মেনে কাজ।
এই তো আমাদের ইফুনি কিন্তু এখনো ঠিকঠাক কথা বলতে পারে না, কিন্তু আপনারা কেমন বুঝেছেন আর কেমন হয়েছে তার কবিতা আবৃত্তি একটু কমেন্ট করে কিন্তু জানাবেন। আর এখন কিন্তু ইফুনি একটা গান পারে, ভাই বোনের গানটা, সেটা বলবে, বলো।
আমরা দুই ভাই বোন, বাবা মার দুই নয়ন, সুখে দুঃখে মিলে মিশে থাকবো আজীবন।
এই তো মাশাল্লাহ, সুন্দর হয়েছে সুন্দর হয়েছে সুন্দর হয়েছে। এখন এই যে একে নাও, এই যে এ কি গল্প কি গল্প বলতে পারে এখন সে বলবে। এতক্ষণ কিন্তু সে গল্প বলতেই ছিল। এই যে এই যে এই যে আপনি বলেন।
বাইরে বাইরে।